অনেক তো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তৈরি করা হলো, এবার না হয় তৈরি করে দেখাই ঘরে থাকা ঝটপট মশলা দিয়ে তৈরি আলু বিরিয়ানি। এই আলু বিরিয়ানি এতটাই টেস্টি হয়ে থাকে যেটা একবার খেলে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানির স্বাদকে ভুলে যাবেন। এজন্য প্রথমে আলুগুলোকে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। টুথপিক দিয়ে আলুগুলোর এপিট ওপিট খুব সুন্দরভাবে ছিদ্র করে নিতে হবে, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে আলুর ভিতরে চলে যাবে। এবার নুন, হলুদ আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে আলুগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার তেলের ভিতরে খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে উঠিয়ে নিলাম। একই তেলের ভিতর অ্যাড করে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে নিয়েছি, দারচিনি, সাদা এলাচ। এরপরে এখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর একটা বিরিয়ানির মশলার প্যাকেট নিয়েছি। এই বিরিয়ানির মশলাটা সামান্য পরিমাণ এখানে অ্যাড করে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো। এবার আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। এ পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলার সাথে আলুগুলোকে দারুণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আরেকটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর এখানে অ্যাড করে দিলাম আগে থেকে সুন্দর করে ধুয়ে জল ছড়িয়ে নেওয়া বিরিয়ানির চাল। এখানে আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। এবার এই চালটাকে তেলের ভিতর খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। চালগুলো ভেজে নেওয়ার এ পর্যায়ে যখন কড়াই থেকে চালগুলো ছেড়ে দেবে তখন বুঝতে হবে এই চালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার যেখানে আলুগুলো দারুণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম সেখানে এই চালগুলো অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দিতে হবে। 4 কাপ চালের জন্য এখানে আমি 8 কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি। আপনারা অবশ্যই বিরিয়ানিতে গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। আর কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছিলাম। এরপর ঢাকা আটকে রান্না করে নিয়েছি 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দিলাম। এ পর্যায়ে খুব সুন্দরভাবে বিরিয়ানিগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। আর সামান্য পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিয়েছি। চিনিটা অ্যাড করে দেওয়ার পর খুব সুন্দরভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এপিট ওপিট করে। চিনিটা অ্যাড করে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দিলাম। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে গাওয়া ঘি। এখানে আমি 1 চামচ পরিমাণ গাওয়া ঘি অ্যাড করে দিয়েছি। এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবার আবারও ঢাকা আটকে দিলাম। এবার দমে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর এটা একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম এরকম আলু বিরিয়ানি দারুণ সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই বাসাতে এটা তৈরি করে দেখবেন। আশা করি মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানির থেকেও বেশি ভালো লাগবে।